আপনারা জানেন যে আমরা গত কাল মানে প্রায় 11টা 40 মিনিট থেকে তখন থেকে শুরু করে এই পর্যন্ত যে কার্যক্রম করছি, সোফার আমাদের অগ্রগতি, আমাদের গতকালকেই গার্মেন্টস অংশ, যেটা পরে জানা গেছে যে এটা আনোয়ার গার্মেন্টস, এই অংশটির যে ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে এবং আমরা যেই পাশে যেই কেমিক্যালের যে গোডাউন, যেটা আলম ট্রেডার্স নামে পরিচিত, সেই গোডাউনের যেই আগুনটা আমরা এই 1420 ঘটিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি। 1420 ঘটিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি। তবে এখানে বেশ কিছু বিষয় রয়েছে, আপনাদের এটা বুঝতে হবে। যেহেতু এটা একটা কেমিক্যাল গোডাউন এবং এখানে প্রায় 6-7 ধরনের বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য রয়েছে, যেটার মাত্রা এখনও আমরা যাচাই বাছাই করতে পারিনি। তবে পুরা গোডাউন ভরা যেই বিভিন্ন রাসায়নিক দ্রব্য, এটা আমরা ধাপে ধাপে প্রোগ্রেসিভ ওয়েতে আমরা এটাকে ড্রেন আউট করছি। That means পানি দিয়ে ফায়ার ফ্লাড করে এটাকে আমরা ড্রেন আউট করছি ধাপে ধাপে। এটা সময় সাপেক্ষ একটি বিষয়। আমরা সিস্টেমেটিক কাজ করছি, যেই কাজে আমাদের আপনারা জেনে থাকবেন যে টঙ্গীতে যে দুর্ঘটনা ঘটেছে, যাতে এখন আর সেই ধরনের দুর্ঘটনা না ঘটে, এজন্য আমরা টেকনোলজি অ্যাপ্লাই করছি, ড্রোন দিয়ে দেখছি এবং আমরা বোঝার চেষ্টা করছি। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানাচ্ছি যে আমাদের এই যে আলম ট্রেডার্সের যে ভবনটা, এটা কিন্তু অনেকটা ড্যামেজ হয়েছে। আমরা যে ড্রোন ভিউটা যেটা পেয়েছি, এটা অনেকাংশে ড্যামেজ হয়েছে এবং যেহেতু এটা লম্বা সময় ধরে একটা যে তাপমাত্রা এটা ক্রিয়েট হয়েছে, সেই তাপমাত্রার কারণে এই ভবনের কনস্ট্রাকশনটা, মানে কনস্ট্রাকশন যে পিলারগুলো আমরা দেখলাম, সেটা অনেকাংশে ড্যামেজ। সুতরাং এটার জন্য যারা এটার জন্য মানে কর্তব্য ব্যক্তি যারা রয়েছেন, মানে আমাদের রাজউক অথবা এখানকার ভবন বিশারদ যারা রয়েছেন, তারা এটা বলতে পারবেন যে এটা কতটুকু ড্যামেজ হয়েছে। তবে আপাত দৃষ্টিতে এটা একটা অনেকাংশে ড্যামেজ এবং এখানে যে কোনো সার্চ অপারেশন করাটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিটা এড়ানোর জন্য আমরা প্রোটেকশন নিয়ে ধাপে ধাপে কাজ করছি। এর সার্চ অপারেশন চালানোর জন্য আরও সময় লাগবে এবং আমাদের হয়তো আরও 36 ঘন্টা কি আরও 72 ঘন্টাও আমাদের ওয়েট করা লাগতে পারে। এইটাই, এতটুকুই।
আপনারা এখন পর্যন্ত কি দেখতে পেলেনটা কি এখন পর্যন্ত গার্মেন্টস সাইটটাতে এবং পাশাপাশি রাসায়নিক গুদামটার ভেতরে?
তাজুল ভাই, আমরা এখন
আপনারা যদি, আমরা তো কেউ দেখিনি, আপনারা যেহেতু ড্রোন দিয়ে দেখলেন, যদি একটু ভেতরের অবস্থাটা একটু যদি বলেন।
যে মানুষ আছে কিনা এখন পর্যন্ত? গার্মেন্টসে বলা হচ্ছে যে অনেক মানুষ এখন আটকা পড়ে ছিল।
ধন্যবাদ।
অনেকেই নিখোঁজ দাবি করছে।
হ্যাঁ।
এখানে একটু বলে রাখা ভালো যে আমরা কিন্তু প্রথম থেকেই এই যে আলম ট্রেডার্সের যে মূল ফটক, মূল যে দরজা, এটা কিন্তু বন্ধ পেয়েছি, তালা মারা ছিল। এটা আমাদের হাইড্রোলিক স্প্রেডার দিয়ে এবং কাটার দিয়ে এটাকে কেটে তারপরে খুলতে হয়েছে। সুতরাং ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো মানুষ ছিল না, তবে তারপরেও সার্চ অপারেশন না চালানো পর্যন্ত আমরা বলতে পারবো না যে এখানে কতটা মানুষ ছিল অথবা ছিল না। এটা আমাদের ওই অপারেশনের পরেই আমরা নিশ্চিত হতে পারবো। আর যেহেতু বিল্ডিংটা আপনি বলেছেন যে এখানে আসলে বিল্ডিংয়ের ড্যামেজটা হয়েছে, আমি অলরেডি বলেছি ড্যামেজ অনেকাংশেই হয়েছে এবং এই ড্যামেজ হওয়ার কারণেই এটা আসলে এটা যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আমরা আশঙ্কা করছি। কারণ অনেক জায়গায় ফাটল হয়েছে, যে কলাম রয়েছে সে কলামে ফাটল ধরেছে। সুতরাং এটা একটা ঝুঁকিপূর্ণ একটা বিল্ডিং, এটা আসলে যাচাই না করে এখানে সার্চ অপারেশন চালানোটা কঠিন হবে।
কত সময় আরো আমরা?
এটা আসলে বলা যাচ্ছে না, কারণ আমাদের এখন আমরা আপাতত যেটা করছি প্রোগ্রেসিভ ওয়েতে ফায়ার ফ্ল্যাট করে এটাকে যতটুকু সম্ভব এই যে কেমিক্যালগুলো রয়েছে এটাকে ড্রেন আউট করছি। এটা করে করে আসলে কুলিং যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা চালাচ্ছি।
ভাইয়া, ভেতরে কি আর কোনো
তার মানে আমরা এখন এক কথায় বলতে পারি এখনই বলা যাচ্ছে না ভিতরে কেউ আছে কি নাই।
না, বলা যাচ্ছে না, এটা আমাদের মানে সার্চ অপারেশন করতে আরও সময় লাগবে, যেহেতু বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিল্ডিংয়ের এই স্ট্রাকচারাল এই ইস্যুটা আগে আমাদের দেখতে হবে, দেখে তারপরে আর কেমিক্যালের যে ড্রেন আউট প্রসেস যেটা আমরা ফায়ার ফ্ল্যাট বলছি সেটা করার জন্য সে আরও সময় দরকার হবে। এটা 36 ঘন্টাও লাগতে পারে, 72 ঘন্টাও লাগতে পারে। তবে আমরা খুবই সিস্টেমেটিক এবং প্রোগ্রেসিভ ওয়েতে কাজ করছি, এজন্য একটু সময় লাগছে।
Thank you.
ভেতরে কি আর কোনো মৃতদেহ আছে বলে মনে হয়?
বলা যাচ্ছে না তো, এটা তো বলা যাচ্ছে না, এটা সার্চ অপারেশন ছাড়া বলা যাচ্ছে না।
আমি অলরেডি বলেছি যে এটা সার্চ অপারেশন ব্যতীত আমরা বলতে পারবো না। Thank you.
যে কেমিক্যাল গুলো আছে এগুলো আসলে মানবদের জন্য কতটা ক্ষতিকর বা আশপাশে যেহেতু এলাকায় এটা ধোঁয়ার একটা ইফেক্ট পড়ছে, সেক্ষেত্রে কোনো মানবদেহের জন্য ক্ষতিকারক কিনা?
এই কেমিক্যালটা অবশ্যই ক্ষতিকর এবং এখান থেকে যে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, এটা আমরা এই যে এখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি হয়তো 300 গজ দূরে, যদিও আমরা বলছি 300 গজ এটার রেডিয়েশন এই থাকতে পারে, কিন্তু বেসিক্যালি এই যে তেজস্ক্রিয়তা এটা কিন্তু 400-500 গজ পর্যন্ত থাকবে। এবং এই এলাকায় এখন সম্পূর্ণ আমরা যে এরিয়াতে রয়েছি এটা সম্পূর্ণ হ্যাজার্ডাস একটা এরিয়া, সুতরাং এখান থেকে দূরে চলে যাওয়াটাই শ্রেয়। ইভেন আমরাও এটাকে আরেকটু এক্সপান্ড করব, মানে এরিয়াটাকে আরেকটু বাড়াবো, এই সিনটেপটা আরেকটু বাড়িয়ে দেবো, যাতে করে মানে মানুষজন এখানে না থাকে এবং এখানে না থাকাটাই ভালো, কারণ এই তেজস্ক্রিয়তার কারণে আপনার শরীর শারীরিক মানে ডাক্তাররা ভালো বলতে পারবেন, আরও ক্ষতি হবে এবং আপনার ব্লাডে তো এটা মিশে যাচ্ছে।
আশেপাশের লোকদেরকেও তো তাহলে সরাতে হবে।
সুতরাং এই তেজস্ক্রিয়তা এখানে আশেপাশের লোকজন, আমরা অলরেডি মাইকিং করেছি, আপনারা জেনে থাকবেন, মসজিদের মাধ্যমেও মাইকিং করে আমরা বলেছি এই এলাকাটা নিরাপদ নয়। এই যে 6-7টা কেমিক্যালের যে ধোঁয়া, এই ধোঁয়া কিন্তু শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর। এই জন্য আপনারা এই এলাকায় থাকবেন না, এটা আমরা বারবার বলছি।
ভাই, আরেকটা বিষয় যে এই যে যেখানে দুর্ঘটনাটা ঘটেছে এরকম আশেপাশে সবখানে এরকম গোডাউন আছে, রাসায়নিক মজুদ আছে, তো এরকম দুর্ঘটনা আরও ঘটতে পারে সেখান থেকে। এ বিষয়ে আপনাদের কোনো পরামর্শ বা আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমরা পদক্ষেপ অলরেডি নিয়েছি, মানে আমরা নিচ্ছি, এটা চলমান একটা প্রসেস। আমরা আসলে আমাদের যেই ইন্সপেক্টররা রয়েছেন তারা তালিকা করছেন, তারা কোনটা বৈধ কোনটা অবৈধ তালিকা করছেন, এবং আমরা চেষ্টা করছি অন্যান্য সংস্থাকেও একই সাথে আমরা একই ফুটিংয়ে নিয়ে আসার জন্য। অন্যান্য সংস্থাও কাজ করছেন, আমরা একসাথে কাজ করছি। তবে এটা আসলে সামাজিকভাবে আমাদের ডিজি মহোদয় অলরেডি বলেছেন, আপনারা জানেন যে এটা একটা সামাজিক একটা মানে একটা ব্যাধি, এই ব্যাধি থেকে আমাদের মুক্ত হতে হবে। আমরা সবাই যদি চাই আসলে এটা মুক্ত হবে, আদারওয়াইজ সংস্থার উপরে দোষ দিয়ে লাভ নেই, এটা আমাদের সামাজিকভাবে এটা প্রতিরোধ করতে হবে।
Thank you.